কবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দুঃখ হারি মনে করো তুমি থাকবে ঘরে আমি যেন যাব ঘাটে আমার বাধা আছে নিয়েছি সব ঘরে ভালো করে তো মনে করি কি এ নে মা দেব তোমার তরে চাস মা তুই এত এত শোনা সোনার দেশে করবো আনাগোনা সোনামতি নদী তীরের কাছে সোনার ফসল মাঠে ফুলে আছে সোনার চাপা ফুটে গাছে না কুড়িয়ে আমি তো ফিরবো না পড়তে কি চাষ মুক্ত গেথে হারে জাহাজ বে যাব সাগর পারে। সেখানে মা সকালবেলা হলে ফুলের পরে মুক্তগুলি দোলে ঘাসের কোলে যত পারি আনব ভারে ভারে দাদার জন্য আনব মেঘে ওড়া পক্ষী বাচ্চা দুটি ঘোড়া বাবার জন্য আনবো আমি তুলি লতার চারা অনেক তোর তোরতরে মা দেব কৌটা খুলি সাত রাজার ধন মানিক একটি জোড়া